Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তৃতীয় শ্রেণীর গণিত বই থেকে একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার অঙ্ক নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি সেটা তোমরা খুব সহজে বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো তৃতীয় শ্রেণীর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের গণিত বই থেকে একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার অঙ্ক। তো দেখো একশো একচল্লিশ পৃষ্ঠায় আছে, রজতের দুপুরে ভাত খেতে কুড়ি মিনিট সময় লাগে। রজত দুপুর বারোটা দশ মিনিটে খেতে বসেছে, রজতের খেতে কুড়ি মিনিট সময় লাগে। তাহলে রজতের কত মিনিটে খাওয়া, কতটা কত মিনিটে খাওয়া শেষ হবে? তো দশ আর কুড়ি যে মিনিটের ঘরে আছে সেটা যোগ করলে তিরিশ মিনিট, আর বারোটা তো বারোটা, তাহলে বারোটা তিরিশ মিনিটে খাওয়া শেষ হবে। আচ্ছা, দু নম্বরের অঙ্কটা বলেছে একটা ঘড়ি আঁকা আছে আর একটাতে বলেছে ঘড়িতে কাঁটা বসাই। সুদীপ ও রিনার স্কুলে যেতে কুড়ি মিনিট সময় লাগে। সকাল ছটা পনেরো মিনিটে রওনা দিল, স্কুলে রওনা দিল ছটা পনেরো মিনিটে, যেতে লাগলো কুড়ি মিনিট। তাহলে ছটা পনেরো মিনিট হচ্ছে স্কুলে রওনা দিল, যেতে লাগলো কুড়ি মিনিট। তাহলে তারা স্কুলে সকাল কত মিনিটে পৌঁছবে? পনেরো আর কুড়ি যোগ করলে হয় পঁয়তাল্লিশ মিনিট, তাহলে ছটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছবে। তো এটা ছিল হচ্ছে। আর এখানে যে এই যে ঘড়িতে কাঁটা বসাই, তো দেখো ছটা পঁয়তাল্লিশ মানে ছয় থেকে কাঁটাটা সরে গেছে, সাত আর ছয়ের মোটামুটি মাঝখানে করতে হবে। আর নয়ে হচ্ছে বড় কাঁটাটা আছে, মানে ঘন্টার কাঁটাটা হচ্ছে ছয় আর সাতের মাঝখানে, আর বড় কাঁটাটা মানে মিনিটের কাঁটাটা হচ্ছে নয়ের ঘরে। তাহলে এটা হচ্ছে ছটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছবে। এটা ছিল একশো একচল্লিশ পৃষ্ঠা। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো আছে তিন নম্বরের অঙ্কটা। বাবা সকাল আটটা কুড়ি মিনিটে বাজারে গেলেন, তিরিশ মিনিট পরে ফিরে এলেন। তাহলে তিনি বাজারে গেলেন হচ্ছে আটটা কুড়ি মিনিট, আর তিরিশ মিনিট বাজার করতে সময় লেগেছে আর কি তিরিশ মিনিট। তাহলে সকালে কত মিনিটে কত কটা এবং কত মিনিটে ফিরে এলেন, তাহলে কুড়ি আর তিরিশ যোগ করলে হয় হচ্ছে পঞ্চাশ, আর এদিকে আটটা তো এর নিচে কিছু নেই, তো নিচে আটটা নামলো, তাহলে আটটা পঞ্চাশ মিনিটে ফিরলেন। চার নম্বরের অঙ্কটা বলছি, আমি বিকেল চারটে পঁচিশ মিনিটে খেলা শুরু করি, তিরিশ মিনিট খেলি। তাহলে আমি খেলা শুরু করি চারটে পঁচিশ মিনিট, তিরিশ মিনিট খেলি, তো খেলি তিরিশ মিনিটে লিখলাম, পঁচিশ আর তিরিশ যোগ করলে হচ্ছে পঞ্চান্ন, পাঁচ তিন আর দুয়ে পাঁচ, পঞ্চান্ন মিনিট, আর চারটে তো নিচে কিছু নেই, তাহলে চারটে, তাহলে আমি চারটে পঞ্চান্ন মিনিটে খেলা শেষ করি।
এরপরে পাঁচ নম্বরের অঙ্কটা দেখো আছে, দাদা রাত আটটা পাঁচ মিনিটে গল্পের বই পড়া শুরু করলো, পঁয়তাল্লিশ মিনিট গল্পের বই পড়লো। দাদা গল্পের বই পড়া শুরু করলো আটটা হচ্ছে পাঁচ মিনিট, আটটা পাঁচ মিনিটে গল্পের বই পড়া শুরু করেছিল, তাই এই সময়টা আমরা এখানে লিখব। গল্পের বই পড়লো পঁয়তাল্লিশ মিনিট, তাহলে পঁয়তাল্লিশ আর পাঁচ যোগ করলে পঞ্চাশ মিনিট, আর আটটা নিচে নেমে এলো আটটা, তাহলে দাদা গল্পের বই পড়া শেষ করলো আটটা পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিটে। তাহলে এটা হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় ছিল। তাহলে বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে আমরা ঘন্টার মিনিটের যোগ হচ্ছে শিখব। তাহলে এখানে হচ্ছে আমরা সেই জিনিসটাই শেখার চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা নিজেরা বুঝতে পারবে। যদি ভালো লেগে থাকে পরের পেজের ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আগামী দিন আমি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।